ময়না কলেজে পিঠাপুলি উৎসব আয়োজনে ময়না কলেজ এনএসএস ইউনিট ও ছাত্র সংসদ। তারিখ কুড়ি বারো দু হাজার চব্বিশ শুক্রবার, সকাল নটা। স্থান ময়না কলেজ প্রাঙ্গণ। নিয়মাবলী: পিঠাপুলি উৎসবে সর্বসাধারণ অংশগ্রহণ করতে পারবেন। অংশগ্রহণকারীদের কোনো প্রবেশ মূল্য দিতে হবে না। অংশগ্রহণকারীদের নিজ নিজ খরচে পিঠাপুলি বাড়িতে তৈরি করে নিয়ে আসতে হবে। পিঠাপুলি হটপটে করে নিয়ে আসার চেষ্টা করতে হবে। নির্ধারিত মূল্য দিয়ে সর্বসাধারণ পিঠাপুলি ক্রয় করতে পারবেন। অংশগ্রহণকারীদের প্রত্যেক রকম পিঠাপুলি ন্যূনতম দশটি করে বানিয়ে আনতে হবে। গরম গরম পিঠাপুলি পাত্র সহ কলেজে নিয়ে আসতে হবে। পিঠাপুলি কোনো কারণে ঠান্ডা হয়ে গেলে গরম করার ব্যবস্থা থাকবে। কলেজের ছাত্রছাত্রী, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মীবৃন্দ অংশগ্রহণ করতে পারবেন। উনিশ বারো দু হাজার চব্বিশ তারিখ দুপুর দুটো পর্যন্ত নাম নথিভুক্ত করতে পারবেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের সুদৃশ্য ট্রফি সহ আর্থিক পুরস্কার প্রদান করা হবে। এছাড়াও অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করা হবে। অংশগ্রহণকারীরা সর্বোচ্চ পাঁচ রকমের পিঠাপুলি তৈরি করে আনতে পারবেন। সর্বোপরি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। যোগাযোগ seven zero six three seven four eight eight four nine এবং nine nine three two seven five seven four two four.
ময়না কলেজের পিঠাপুলি উৎসব শুরু হবে আগামী শুক্রবার কুড়ি তারিখ। এখন কারণ আমাদের কলেজ ছুটি পড়বে উইন্টার রিসেস চব্বিশ তারিখ থেকে, সেই কারণে আমরা শুক্রবার কুড়ি তারিখই করার সিদ্ধান্ত নিয়েছি। এখন এই পিঠেপুলি উৎসবের মানে সিদ্ধান্ত নেওয়ার পিছনেও আমাদের কারণ আছে। কারণ বলতে কয়েকদিন আগেই আমাদের কলেজে আয়না পত্রিকার সঙ্গে এনএসএসের কোলাবোরেশনে এখানে বড়ি উৎসব অনুষ্ঠিত হয় এবং সেই বড়ি উৎসবের দিন আমাদের কলেজের দু একজন স্টাফ এবং টিচার, বিশেষত এনএসএসের যারা আছেন, তারা আমাকে প্রস্তাব দেন এই পিঠেপুলি উৎসবের। তো আমিও ভেবে দেখি যে হ্যাঁ, পিঠেপুলি উৎসব করা যেতেই পারে, যেহেতু শীতকাল, পিঠেপুলি উৎসব করা যেতেই পারে। মেনলি তাদেরই, আমার শুধুমাত্র পারমিশনটুকু আছে, কিন্তু সমস্ত উদ্যোগ এনএসএস এবং ময়না কলেজের ছাত্র সংসদ নিয়েছে। শুধু তাই নয়, কলেজের মধ্যে এই অনুষ্ঠানটি আমরা সীমাবদ্ধ রাখছি না, আমরা কলেজের বাইরেও এই অনুষ্ঠানটিকে বাড়িয়ে দিতে চাইছি, যাতে ময়নার এলাকার সমস্ত লোকজন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, তারা তাদের পিঠে পুলি বানিয়ে নিয়ে আসতে পারেন এবং তারা এখান থেকে কিনতে পারেন। সমস্ত রকমের আমরা এখানে ব্যবস্থা করব, যাতে প্রথম বছর এই অনুষ্ঠানটি আমাদের সার্থক হয়। আমি ময়নাবাসীর কাছে কলেজের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাই, যাতে এই অনুষ্ঠান সার্থক হয়, আপনারা একটু হেল্প করুন।
যারা অংশগ্রহণ করে তাদের কি কোনো পয়সা দিয়ে অংশগ্রহণ করতে হবে?
না, এখানে সমস্তটাই বিনামূল্যে হবে, কোনো পয়সা দিয়ে কাউকে অংশগ্রহণ করতে হবে না। উপরন্তু আমরা কলেজ থেকে যেহেতু তারা তৈরি করে নিয়ে আসবেন, বাড়ি থেকে কষ্ট করে আসবেন, সেই হেতু তাদেরকে আমরা একটা ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দেওয়ার কথাও ভাবছি। যাদের ভালো হবে স্বাদে গন্ধে, যাদের ভালো হবে, যার যাদেরকে সিলেকশান করবেন তাদের আমরা একটা প্রাইজ দেওয়ার কথাও ভাবছি।
সান্ত্বনা পুরস্কার দেবে?
সবাইকে সান্ত্বনা পুরস্কার দেবো যারা যারা পার্টিসিপেট করবেন, সবাইকে সান্ত্বনা, আমাদের কলেজেরই হোক বা বাইরেরই হোক। আমি চাইবো বাইরের যারা যারা অনেকেই আমাদের মা বোনেরা ভালো ভালো পিঠে পুলি বানাতে জানেন, যারা এখনকার মেয়েরা আমরা অনেকেই জানে না, আসুক সেই সমস্ত পিঠেপুলির সম্ভার কলেজে, এটা আমরা অনুরোধ করব কলেজের পক্ষ থেকে। আমরা দেখতে চাই ময়নাবাসীর মধ্যে কত প্রতিভা আছে, সেটা কলেজ দেখুক।
আবেদনের শেষ তারিখ কবে?
আবেদনের শেষ তারিখ আগামী উনিশ তারিখ কটা কটা পর্যন্ত, বেলা দুটো পর্যন্ত আবেদন করা যাবে।
আপনার নাম পরিচয়?
ডক্টর দিলীপ কুমার পণ্ডা, অধ্যক্ষ, ময়না কলেজ।